দুঃখজনক বিষয় হচ্ছে সেদিন আমাদের সামনে বসে আমরা দেখতে পাচ্ছিলাম এজেন্সিগুলো টিভি চ্যানেলগুলোকে কীভাবে নিয়ন্ত্রণ করছিল বিশেষ করে আমি বারবার শুরু থেকেই আমাদের নিরলস যে সাংবাদিক ভাইয়েরা সংবাদ প্রচার করার জন্য সংগ্রাম করে যাচ্ছে নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু তাদের মধ্যেও কিছু সুবিধাভোগী আওয়ামী পাচাটা কিছু সাংবাদিক ছিল তাদের যোগসাজসে আমরা দেখছিলাম বিশেষ করে একাত্তর টেলিভিশন সময় টেলিভিশন এবং ডিবিসি এই তিনটি টেলিভিশনকে কীভাবে নিয়ন্ত্রণ করছিল আমাদের সামনে বসেই আমাদের সামনে বসে এজেন্সিগুলো তাদের প্রচারিত খবরকে পরিবর্তন করে দিচ্ছিলেন তাদের মতো করে খবর প্রচার করছিলেন এবং তাদেরকে নির্দেশনা দিচ্ছিলেন বিশেষ করে এই তিনটা চ্যানেলকে নির্দেশনা দিচ্ছিলেন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে নিয়ন্ত্রণে রয়েছে দুই দিন নিয়ন্ত্রণে রয়েছে সেটি যেন করা হয় এবং সেখানে বিশেষ করে ডিবিসি একাত্তর এবং সময় টেলিভিশন সেগুলোই প্রচার করছিল সেদিন রাতে আমাদেরকে আবার বাধ্য করা হয় আমাদেরকে রাষ্ট্রীয় অতিথি ভবনে যেতে যেটি সারা বাংলাদেশ দেখেছি যে আমরা রাষ্ট্রীয় অতিথি ভবনে গিয়েছি কিন্তু এর আগের দিন আমাদের উপর দিয়ে কী গিয়েছে সেটি সেটি সারা বাংলাদেশকে জানার কোনো সুযোগ দেওয়া হয়নি দুঃখজনক বিষয় হচ্ছে আমরা সে কি দিন প্রেস কনফারেন্স করে আমি বুধ করি সেদিন প্রেস কনফারেন্সের অনেকে আজকে হয়তো এখানে আছেন অনেকেই নিশ্চয়ই এখানে আছেন আমরা সেখানে বলেছিলাম রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা কোনো সংলাপ করতে পারি না এবং আমরা সেখানে আরও বলেছিলাম আমাদের শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে কিন্তু কোনো গণমাধ্যম সেটি সেদিন প্রচার করেনি ডিজিএফআই এর একজন সদস্য সম্ভবত ছিলেন ওনার নাম ছিলেন হাসনাত উনি মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেন আপনারা জেনে থাকবেন এবং আপনারা মাঝে মাঝে আমাদেরকে আসে এসে বলেন যে আমরা আপনাদেরকে নিয়ন্ত্রণ করতেন উনি আপনাদেরকে আপনাদের সামনে আমাকে বলতে বাধ্য করেছিলেন যে আপনার এই বক্তব্যটা প্রত্যাহার করেন যে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে কিন্তু আমি সেদিন গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেছিলাম না শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে এবং আমরা আলোচনা ছাড়া কোনো কর্মসূচি নতুন করে দিতে পারব না আমাদের পূর্বঘোষিত শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে সেদিন আমাদের পদ্মা থেকে আবার সেফ হাউসে নিয়ে যাওয়া হয় এবং সেফ হাউসে গিয়ে দেখি আমরা সেখানে যা যা বলেছিলাম সেগুলোকে কেটে দিয়ে বিকৃতভাবে শুধুমাত্র দাবিগুলো উপস্থাপন করা হয় এবং সেখানে বারবার করে প্রচারিত হতে থাকে আমরা নাকি মিটিং করে আন্দোলন প্রত্যাহার করে ফেলেছি যেটি খুবই দুঃখজনক এবং সেদিন আমরা সর্বপ্রথম এই আমরা রাষ্ট্রীয় নগ্ন কাদায় মিডিয়াকে নিয়ন্ত্রণ করার যেই নাটক মঞ্চস্থ হয়েছে সেটির আমরা শিকার হই সেটির আমরা ভিক্টিম হই এই পর্যন্ত হচ্ছে এরপরে সেদিন আমাদের সেখান থেকে আবার আমাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়